চিঁড়ে দিয়ে বানিয়ে ফেলো অমৃত স্বাদের চিড়ের পরমান্ন। মাত্র 10 মিনিটে তৈরি এই রেসিপিটা একবার খেলে কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। তৈরি করা কিন্তু ভীষণ সহজ। বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে একদম চটজলদি বানিয়ে তোমরা পরিবারের সবাইকে খুশি করতে পারবে। তো রেসিপির জন্য এখানে আমি নিয়েছি চিঁড়ে। তবে চিঁড়েটা কিন্তু অবশ্যই মোটা চিঁড়ে নিতে হবে, মানে যেটা পোলাও চিঁড়ে। নরম চিঁড়েটা দিয়ে, মানে যে পাতলা নরম চিঁড়েটা পাওয়া যায় ওটা দিয়ে কিন্তু করা যাবে না, মোটা চিঁড়ে দিয়ে করতে হবে। চিঁড়েটাকে দু তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম ঘি। ঘিটা ভালো করে গলে গেলে এবারে আমি ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ ভেজে নেব। এক মুঠো কিশমিশ আর এক মুঠো কাজু বাদাম দিয়ে খুব ভালো করে কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটা ভেজে আমি তুলে রেখে দেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই যেটুকু ঘি রয়েছে কড়াইয়ের মধ্যে, ওই ঘিয়ের মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিয়েছি। আর চিঁড়েটা দেখো ঝরঝরে হয়ে গেছে, তো সেই চিঁড়েটা দিয়ে দিচ্ছি। যেহেতু শক্ত চিঁড়ে রয়েছে তাই এই চিঁড়েটা কিন্তু কোনোভাবেই গলে যাওয়ার ভয় নেই বা ভেঙে যাওয়ার ভয় নেই। চিঁড়েটাকে এলাচের সাথে আমি 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিলাম লো ফ্লেমে। তারপরে চিঁড়েটাকে তুলে নিলাম। মানে চিঁড়েটাকে একটু ঘি গন্ধ করে নিতে হবে, ঘিয়ের সুন্দর গন্ধ কিন্তু চিঁড়ের মধ্যে চলে আসবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মেজারিং কাপের লিকুইড দুধ। এখানে তোমরা গুঁড়ো দুধকেও জলের মধ্যে গুলে ব্যবহার করতে পারো। আর দুধটাকে আরও একটু ঘন করার জন্য আমি একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আমি কিন্তু মেজারিং কাপের হাফ কাপের থেকে একটু কম পরিমাণ চিনি নিয়েছিলাম, তার জন্য আমি এখানে 1.5 কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা ফুটে উঠতে শুরু করলে খুব বেশি ঘন করার দরকার নেই, যেহেতু গুঁড়ো দুধ মেশানো আছে। আগে থেকে ভেজে রাখা এলাচ সহ চিঁড়েটা দিয়ে দিয়েছি। চিঁড়েটা দিয়ে এবার সিদ্ধ করতে হবে দুধের মধ্যে। তো 6-7 মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে। আর সামান্য লবণ তোমরা দিতে পারো, তবে দুধের মধ্যে লবণ দেওয়াটা আমাদের পার্সোনালি পছন্দ নয়, বাড়িতে দেওয়া হয় না, তাই আমি দিলাম না। যাদের পছন্দ তারা দিতে পারো, তবে দুধের মধ্যে লবণ দেওয়াটা অনেক ক্ষেত্রেই স্বাস্থ্যকর হয় না। তো দেখো দুধ কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর চিঁড়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। মিনিট 5 পরে আমি লাল বাতাসা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা মিছরি দিতে পারো, চিনিও দিতে পারো, তবে লাল বাতাসাটা দিলে কালারটা খুব সুন্দর আসে। দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে, দেখতে খুব ভালো হয়। আর মিষ্টিটা যেরকম রাখতে চাও তোমাদের পছন্দ মতো মিশিয়ে নেবে। খুব বেশি অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, তাই আমি বেশি মিষ্টি দিলাম না। আর শেষে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুটসও তোমরা অ্যাড করতে পারবে। তো গ্যাস অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল একদম ছটপট রেসিপি চিঁড়ের পরমান্ন। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তোমরা পুজো আসছে, পুজোর দিনেও করতে পারো, ঠাকুরের ভোগেও বানাতে পারো। আবার যখনই তোমাদের পায়েস খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু বাড়িতে থাকা এরকম চিঁড়ে দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারো। চালের পায়েস করতে একটু সময় বেশি লাগে, কিন্তু এই চিঁড়ের পায়েস একদম ঝটপট হয়ে যায়। তবে যে টিপসগুলো বলেছি একটু মাথায় রাখবে। আর চিঁড়েটা কিন্তু অবশ্যই শক্ত যে চিঁড়ে, মানে যে মোটা চিঁড়ে, সেটা নিতে চেষ্টা করবে, তাহলেই একদম সেরা সেরা রেসিপিটা হয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আগে থেকে আমি কিছুটা কাজু কিশমিশ বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা ওপর থেকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এটা সাজানোর জন্য, এটা পুরোপুরি অপশনাল। দেখতে সুন্দর হবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অপূর্ব হয়। সারা জীবন কিন্তু মুখে লেগে থাকবে যদি বাড়িতে বানিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।